আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি বাড়ি থেকেই ব্লগটা শুরু করছি। অনেকদিন পর তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করছি। তো বন্ধুরা পুজো
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, আমি এখন যাব একটু পার্লারে হেয়ার কাট করতে আর ভ্রু প্লাক করতে। পুজো তো চলে এসেছো, আশা করি সবাই তো পার্লার থেকে হেয়ার কাট, রিমুভার, মেকওভার সবাই তো করছে, তো আমিও ভাবলাম একটু করি। তো সেই কারণে আমি রেডি হয়ে গেছি বাজারের দিকে। তো বন্ধুরা দেখতে থাকো। তো চলে এসেছি এই যে বাজারের দিকের রাস্তা, মানে বোল্লার রাস্তায়।
বের হয়ে যাচ্ছি মার্কেটে।
এখন যাচ্ছি বাজারের দিকে, মানে বোল্লা বাজারে। আর এই যে মন্দিরে যাবার রাস্তা দেখতেই পাচ্ছ। সন্ধেও প্রায় হয়ে এসেছে, আমি একা ছিলাম সেই কারণে একটু তাড়াতাড়ি গেলাম। তো বন্ধুরা দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা। আর আজকে মায়ের মন্দিরে ভোগ ছিল, মানে অন্নভোগ, তো সেই কারণে মন্দিরে কাছে আমাদের বোল্লা বাজার, সেই কারণে মাকে দেখবো না তা একটা কেমন মনটা খারাপ লাগে। তো সেই কারণে চলে এসেছি বোল্লা মাকে দেখতে। তোমরাও একটু দর্শন করে নাও মা বোল্লাকে। এই যে মায়ের অপরূপ সেই সুন্দর দৃশ্য। আর অন্নভোগ হয়ে গেছিলো, এই কাকিমারা সবাই মন্দিরটাকে মানে পরিষ্কার করে ধুয়ে দিচ্ছিল আর কি। আর মন্দিরটা ভেতরে খুব সুন্দর করে সাজানো রয়েছে, দেখতেই পাচ্ছ অসাধারণ সুন্দর দেখতে, ভীষণই সুন্দর লাগছে। আর আমি এখানে কয়েকটা ভিডিও আর ছবি তুলে নিলাম। তো বন্ধুরা কে কোথায় থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই একটু কমেন্টে জানিও। আর আমার আজকে একটু বোল্লা বাজারে মানে মন্দিরে যেতে একটু লেটও হয়ে গেছে, সেই কারণে কি আর করা যাবে। তো এটা মা বোল্লা মায়ের বিসর্জনের ঘাট, মানে বোল্লা মন্দিরে মাকে যে বিসর্জন করা হয় সেই মন্দিরের ঘাট। কি সুন্দর করে লাইট দিয়ে পুরো জায়গাটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। আমি অনেক দিন পর এই জায়গাটাতে এলাম, ভীষণই সুন্দর লাগছে। আর এই যেখানে লেখা রয়েছে I love মা বোল্লা। আর এখানে কিছু ছোট ছোট বাচ্চা রয়েছে, ওরা খেলাধুলো করছিল। আর এই জায়গাটা সত্যি খুব সুন্দর লাগছে। একটা বটগাছ, বটগাছের নিচে এই জায়গাটা, ঠিক মন্দিরের ডান দিকে রয়েছে, মানে ঠাকুর যে বিসর্জন হয় সেই মন্দিরের পাশেই রয়েছে জায়গাটা। আর আমাকে এই লাইটের আলোটা মুখে পড়ছে, তো সেই কারণে কেমন একটা ভূতের মতো লাগছে দেখতে।
তারপরে চলে এসেছি পার্লারে। একটা কাকিমা খুব ভালো, তো এই যে কাকিমাটা আর একটা কাকিমার হেয়ার কাট করে দিচ্ছে, তো আমি একটু ভিডিও করে নিলাম। কাকিমা বলছে আমাদেরকেও একটু ভিডিও করো, আমাদেরকেও একটু দেখাও। আর এই যে আমি ভ্রু প্লাক করে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই একটু জানিও বন্ধুরা। আর এই যে আমি চুলটাও কেটেছি, চুলটা একটু বেশি ছোট হয়ে গেছে। আসলে কি করব বলো তো বন্ধুরা, এত চুল ওঠে, সেই কারণে আমি একটু চুলটা বেশি ছোট করে দিয়েছি। আর এই যে কাকিমা হেয়ার কাট করে দিয়েছে, আমাকে কেমন লাগছে চুলটা কেটে। অনেক দিন পর হেয়ার কাট দিয়েছি, আর ভ্রু আমি সেরকম প্লাক করি না, তো কেমন লাগছে অবশ্যই একটু জানিও।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
বন্ধুরা আমি এই কয়টাই পুজোর মধ্যে জিনিস কিনেছি। এই যে একটা চেন নিয়েছি, দেখতেই পাচ্ছ চেনটা নিয়েছি। আর একটা নেল পলিশ নিয়েছি, এই একটা নেল পলিশ নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এটা গোলাপ জল নিয়েছি, আর এই যে মেহেন্দি। তো এই কয়টাই আমার পুজোর কেনাকাটা। আর আমি এই যে দেখো বন্ধুরা, আমি একটু মেহেন্দিও পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তোমরা একটু জানিও কেমন হয়েছে। এই যে কেমন। বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো। টাটা, দেখা হবে নেক্সট ব্লগ।